সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকেও তো খুবই গুরুত্বপূর্ণ একটি এমসিকিউ নিয়ে আবার তোমাদের সামনে হাজির হয়ে গেলাম। প্রিয় শিক্ষার্থীরা একটু খেয়াল করো, সিলেট বোর্ড দুই হাজার চব্বিশে যে এমসিকিউটি এসেছে খুবই গুরুত্বপূর্ণ, প্রায় বোর্ড কোশ্চেনে এটা আসে এবং হচ্ছে কলেজ কোশ্চেনে আসতে পারে এবং ইউনিভার্সিটি অ্যাডমিশনেও আসতে পারে। তো তোমরা যারা accounting এক্সপার্ট হতে চাও এবং accounting নিয়ে অনেক বড় চিন্তা করো, তোমাদের জন্য অবশ্যই জরুরি এই এমসিকিউটা। প্রিয় শিক্ষার্থীরা, তোমরা যারা এখনো হচ্ছে যে বিশেষ করে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, তোমরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারো। আর আমার Facebook page Asif sir commerce care, তাহলে এখানে তোমরা লাইক, কমেন্টস এবং শেয়ার করেও আমার পাশে থাকতে পারো ইনশাল্লাহ, যাতে তোমাদের কাছে গুরুত্বপূর্ণ কোনো টপিক্সের ভিডিও অতি দ্রুত চলে আসে। প্রিয় শিক্ষার্থীরা, তো খেয়াল করো, আমাদের কোশ্চেনটি হচ্ছে ভাড়া প্রদত্ত হয়েছে একশো পঁচিশ পার্সেন্ট পঞ্চাশ হাজার টাকা, অর্থাৎ ভাড়ার একশো পঁচিশ পার্সেন্ট পঞ্চাশ হাজার টাকা। এখানে অগ্রিম ভাড়া কত টাকা? প্রিয় শিক্ষার্থীরা, কোশ্চেনটা আমরা একটু আবার বোঝার চেষ্টা করি। ভাড়া প্রদত্ত হয়েছে একশো পঁচিশ পার্সেন্ট পঞ্চাশ হাজার টাকা, একশো পঁচিশ পার্সেন্ট। আমরা জানি কোনো বিষয়ের সম্পূর্ণ হচ্ছে একশো পার্সেন্ট। কোনো বিষয় মনে করো মোট ভাড়া একশো পার্সেন্ট, ক্লাসের সব স্টুডেন্ট এসেছে, তার মানে হান্ড্রেড পার্সেন্ট স্টুডেন্ট এসেছে। বলে যে কোনো দেশের সম্পূর্ণ জনসংখ্যা মানে হান্ড্রেড পার্সেন্ট জনসংখ্যা, তো ভাড়ার একশো পার্সেন্ট হলো সম্পূর্ণ ভাড়া। প্রিয় শিক্ষার্থীরা, তাহলে আমরা কি বুঝলাম? দেখো, একশো পার্সেন্ট যদি সম্পূর্ণ হয় তাহলে এখানে আছে আমাদের আরো পঁচিশ পার্সেন্ট বেশি, পঁচিশ পার্সেন্ট বেশি, টোটাল হচ্ছে একশো পঁচিশ পার্সেন্ট। তার মানে আমরা বলতে পারি যে এই পঁচিশ পার্সেন্ট অগ্রিম আছে, এই পঁচিশ পার্সেন্ট হচ্ছে অগ্রিম। আমাদেরকে বের করতে বলেছে অগ্রিম ভাড়া, অগ্রিম ভাড়া। প্রিয় শিক্ষার্থীরা খেয়াল করো, আমরা তাহলে অগ্রিম ভাড়া বের করব। কিভাবে বের করব? দেখো, আমরা লিখতে পারি ভাড়ার একশো পঁচিশ পার্সেন্ট সমান পঞ্চাশ হাজার টাকা, এত টাকা। দেখো তোমরা, এই যে ভাড়া প্রদত্ত হয়েছে একশো পঁচিশ পার্সেন্ট পঞ্চাশ হাজার টাকা, তাহলে ভাড়ার একশো পঁচিশ পার্সেন্ট সমান পঞ্চাশ হাজার টাকা। সুতরাং ভাড়ার এক পার্সেন্ট কত হবে প্রিয় শিক্ষার্থীরা? তাহলে আরো কম হবে, একশো পঁচিশ দিয়ে ভাগ করব পঞ্চাশ হাজারকে, এত টাকা, এত টাকা। সুতরাং ভাড়ার পঁচিশ পার্সেন্ট মানে আমরা শুধু অগ্রিমটা বের করছি প্রিয় শিক্ষার্থীরা খেয়াল করো, তাহলে পঁচিশ পার্সেন্ট আরো বেশি হবে, একশো পঁচিশ পঞ্চাশ হাজার গুণন পঁচিশ, এত টাকা। তাহলে এখন খেয়াল করো, পঁচিশে কে পঁচিশ, পাঁচ পঁচিশে একশো পঁচিশ, আবার যদি আমরা পাঁচে কে পাঁচ, এই পাঁচে কে পাঁচ এক, তাহলে শূন্য কয়টা? চারটা শূন্য, অর্থাৎ সমান সমান কত দাঁড়ালো? দশ হাজার টাকা।
প্রিয় শিক্ষার্থীরা, আমরা দশ হাজার টাকা পেয়ে গেলাম। তোমরা তোমরা চাইলে ক্যালকুলেটরও করতে পারো, তবে তোমরা যারা অ্যাডমিশন টেস্টে অংশগ্রহণ করবে অর্থাৎ অ্যাডমিশনের জন্য প্রিপারেশন নিচ্ছ, অবশ্যই তোমাদের ক্যালকুলেটর ছাড়া ম্যাথ করে প্র্যাকটিস করতে হবে। কারণ হচ্ছে ইউনিভার্সিটি অ্যাডমিশনে অবশ্যই তোমাদেরকে ক্যালকুলেশন করতে হবে ক্যালকুলেটর ছাড়া। আর তোমরা যারা ভবিষ্যতে ইউনিভার্সিটি অ্যাডমিশনে অংশগ্রহণ করবে, তোমাদের অবশ্যই এখন থেকে ক্যালকুলেটর ছাড়াই ক্যালকুলেশন করাতে অভ্যস্ত হওয়া প্রয়োজন। প্রিয় শিক্ষার্থীরা খেয়াল করো, তাহলে আমরা দশ হাজার টাকা বের করেছি। এখন দেখি আমাদের অপশনে দশ হাজার টাকা আছে কিনা। প্রিয় শিক্ষার্থীরা, আমরা পেয়ে গেলাম কতে দশ হাজার টাকা, তার মানে আমরা আমাদের কাঙ্ক্ষিত অ্যান্সার পেয়ে গেলাম দশ হাজার টাকা। তো প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা বুঝতে পেরেছো, একশোর বেশি যেটা থাকবে সেটাই অগ্রিম, আর একশোর বেশি যদি কম যদি কখনো থাকে সেটা হচ্ছে বকেয়া। প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা বুঝতে পেরেছো, এবং তোমরা যদি না বুঝে থাকো, এরপরে যদি এমন কোনো জটিল এমসিকিউ থাকে যেটা তোমাদের সমাধান করা প্রয়োজন, তোমরা কমেন্ট সেকশনে যেয়ে কমেন্টস করে জানাবে ইনশাল্লাহ কোন বোর্ডের কোন এমসিকিউটি করা লাগবে। ইনশাল্লাহ যথাসময়ে তোমাদের এমসিকিউ ভিডিও নিয়ে আবার তোমাদের সামনে হাজির হয়ে যাব। সে পর্যন্ত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে যেন ভালো রাখেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।